উপরে এটা একটু হাতে।
ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসার সময় আমাদের আজকে ভোগের প্রসাদ খাওয়ার কথা ছিল, তো সেই ভোগের প্রসাদ নিয়ে একবারে দেখো বাড়ি ঢুকলো প্রদীপ। তো গাড়ি থেকে আমার হাতে প্রসাদের থালিগুলো দিচ্ছিল, তো আমি ভীষণ খুশি মনে ওগুলোকে নিচ্ছিলাম, কারণ দুপুরের খাওয়া দাওয়াটা আজকে মহাপ্রসাদ দিয়ে হবে, এটা ভাবলেই অনেক বেশি আনন্দ লাগছিল। আর টেস্ট তো বলার মতোই না যে এত ভালো খেতে হয় এই মহাপ্রসাদ। তো যাই হোক, কিয়ান স্কুল থেকে চলে এসছে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকের ব্লগটা এখান থেকে এরকমভাবেই শুরু করলাম। আর দুপুরবেলা রান্না বান্না নেই, যেহেতু ভোগের প্রসাদ আসবে আগে থেকেই জানা ছিল, তো সেই জন্য রান্নাবান্না কিছু করিনি। আর এই দেখো দুষ্টুমি, দেখো স্কুল থেকে বাড়ি এসে দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, ওখান থেকে আমার নাইটিটা টেনে ধরে রেখেছে। আর বিভিন্ন রকমের বায়না, এটা কোথায় গেল, আমার ওই খেলনা কোথায় গেল। যাই হোক, ওকে স্নান দান করিয়ে ফ্রেশ করিয়ে আমার মা বসিয়ে দিয়েছে খাবার খাওয়াতে, মানে ও আজকে প্রসাদ খাবে, আমাদের বাড়ির সবাই আজকে প্রসাদই খাবে আর কি। দুপুরবেলা রান্নাবান্না কিছু হয়নি, সকালবেলা এমনি নর্মাল যেরকম খাবার বানানো হয় সকালের জন্য সেটুকুই বানিয়ে খাওয়া দাওয়া হয়েছে। সত্যি কথা বলতে ওই যে বললাম, আর মা ছিল না কয়েকদিন, একদমই আমি ব্লগ ঠিকঠাকভাবে বানাতে পারিনি। মা আবার এসছে, কারণ আগামীকাল আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে ব্লগে। বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমাদের প্রসাদের মেনুতে ছিল ভাত, মুগের ডাল, তার সঙ্গে ছিল পনিরের তরকারি, ধোকার তরকারি, আর ছিল স্পেশাল কচুর শাক, আর বিভিন্ন রকমের ভাজা তো ছিলই, আর চাটনি মিষ্টি এগুলোও ছিল। আর এই প্রসাদের যে স্বাদ, এটা বাড়িতে যতই এরকম করে আমরা রান্না করি না কেন, সেই স্বাদ, সেই ফিলিংসটা কখনোই আসে না। জানো তো, আজকে দুপুরবেলাটা ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পরে কি করছি না করছি, সারাদিন কিভাবে কাটাচ্ছি, ব্লগটা কন্টিনিউ করব। তো সারাদিন আর সময় হয়ে ওঠেনি, আসলে ছোট ছেলে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি আর বিভিন্ন রকম কাজের প্রেশারে। আর বললাম ওই যে একটু ঘুরতে যাওয়ার আছে আগামীকাল, তো সব কিছু মিলিয়ে না, তারপরে গেছিলাম বাজারে, আর মানে ক্যামেরায় অন করা হয়নি। একবারে পরের দিন সকালে মনে পড়েছে যে আমি তো কালকে দুপুরে একটু ভিডিও শুরু করেছিলাম। আর প্রদীপেরও নিজের কাজ ছিল কিছু, তো প্রদীপও আমার সাথে যেতে পারেনি, আমি একা একা গিয়ে সব কেনাকাটা করেছি। তো এখন আমি সব বার করে দেখাচ্ছি, তার বাড়ি এসে আর টাইমও পাইনি বার করার। সাইজ টাইজ ওই আমি যা দেখে নিয়ে এসেছি, প্যান্টালুন্স থেকে নিয়েছি, ওখান থেকে ওই একটা পরে আর কি দেখেছিলাম, পটপট করে আর কি বাকি কালারগুলো নিয়ে চলে এসেছি। সেরকমভাবে কিছু দেখারও আর কি সময় নেই। আর ঘরে যেগুলো আছে প্রচুর নতুন ড্রেস রয়েছে, কিন্তু সেগুলো তো হয় না, আর এখন ফ্রন্ট ওপেন লাগে ড্রেস, তো সেই জন্য ফ্রন্ট ওপেন খুঁজে খুঁজে ওই কয়েকটা পেয়েছি, সেরকম ভালো কিছু কালেকশন নয়, মানে যা পেয়েছি সেটাই নিতে হয়। আসলে ঘুরতে যাওয়াটা আগে থেকেই প্ল্যান ছিল, কিন্তু আমি তো শপিং করতে পারিনি, আমাকে আগের দিনই করতে হলো, কারণ মা না থাকলে তো আর আমি বেরোতে পারি না ছেলেকে রেখে। তো মা থাকলে তবেই আমি বেরোতে পারি, আমার তখনকার কাজগুলো আমি মিটিয়ে নিই। তো সেই জন্য মানে আজকে ঘুরতে যাওয়া, আমি গতকাল শপিং করেছি।
প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে ভাবলাম আজকে একটা ব্লগ শুরু করি দুপুর থেকে।
বিকেলে অনেক বেরোবো আর কি, অনেক কিছু প্ল্যানিং আছে, কিন্তু এত তাড়াহুড়ো করে সব কিছু করেছি, আবার ক্যামেরা অন করিনি, ব্লগও বানাইনি। তো আজকে তো স্পেশাল দিন, আজকে তো ব্লগ বানাতেই হবে, কারণ আমরা যাচ্ছি এখন ঘুরতে ছোট বাচ্চাটাকে নিয়ে, মানে ওর লাইফের প্রথম ট্যুর এটা। তো তাই দেখো কত জামা কাপড় সব বার করে নিয়েছি, আর মোটামুটি আমাদের সঙ্গে যারা যাবে সবার রাতেই গোছানো কমপ্লিট, কিন্তু আমি গুছিয়ে উঠতে পারিনি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে। এইসব বার করেছি রাতে, এই এখন ঘুম থেকে উঠলাম, উঠে মানে শ্যাম্পু করে স্নান করলাম, করে এবার তাড়াহুড়ো করে গোছাবো। আর হাতে 1 ঘন্টা সময়, 1 ঘন্টা পরে আমরা বেরোবো। দেখো কটা বাজে, 7:20 বাজে।
এক ঘন্টা পরে বেরোবো না, 8:30টায় ওখানে মিট করতে হবে সবাইকে।
আমরা 8:30টার মধ্যে আমরা 108 মন্দিরের ওখানে প্রত্যেকটা গাড়ি আর কি মিট করবে আমাদের। কিন্তু আমার এখনো গোছানোই কমপ্লিট হলো না, ভাবো। তার মধ্যে একটা চুড়িদার আবার আমাকে সেলাই করতে হবে হাতে, কালকে কিনেছি, আর সেই চুড়িদারটা আমার গায়ে মানে একটুখানি ঢোলা হচ্ছে, যেহেতু ঘরে যে নতুন ড্রেসগুলো রয়েছে ওগুলো তো আমার গায়ে হচ্ছে না, সেজন্য আমাকে সব নতুন কিনতেই হয়েছে। ছোট বাচ্চাটার জন্য দেখো কত কিছু কিনেছি, প্রথম ট্যুর বলে কথা। এই যে কত সুন্দর সুন্দর ড্রেস কিনেছি, ওর সোয়েটারগুলো কিনেছি। এই সোয়েটার না আমি কিয়ানকেও পরাইনি, এরকম উলের সোয়েটার, কিন্তু দোকানে দেখে পছন্দ হলো, আমি ভাবলাম একটু পরাই, মানে কিয়ানকে তো পরানো হয়নি, ছোটোটাকে একবার দুবার পরিয়ে দেখি মানে কেমন লাগে। মানে উলের, একদম সেই উলের তো, এবারে কেমন হবে বাচ্চাদের স্কিনে কোনো প্রবলেম হবে কি হবে না, মানে সেই ভয়ে আমি পরাইনি। কিন্তু আমার মনে হয় খুব খারাপ কিছু হবে না, কারণ খুব ভালো কোয়ালিটির উল। দুটো নিলাম এই সোয়েটারগুলো। এই একটা ড্রেস নিয়েছি, এটার সঙ্গে একটা প্যান্ট, তারপরে আরেকটা টুপি নিয়েছি, আরও কয়েকটা ড্রেস নিয়েছি, একটা জুতো নিয়েছি, হাত মোজা পা মোজা আছে এগুলোর মধ্যে এগুলো একটা কিনেছি আগের দিন মানে রাত্রে। কিন্তু চুড়িদারটা আমার একটু ঢোলা হচ্ছে, এটা একটু হাতে আমাকে সেলাই করতে হবে, এখন আর মেশিনে যাওয়ার মানে অবস্থা নেই, নাহলে খুব বাজে লাগছে। এই প্যান্ট আর ওড়না আছে, আর একটা ড্রেস কিনেছি, এই দেখো, একদিনের ট্যুর একটা ড্রেস লাগবে, কিন্তু কোনটা পরে যাবো এখনো নিজেও। এরকম একটা প্যান্ট আর তার সঙ্গে এই যেরকম একটা ওপরে আছে, এই দেখো ওপরে যেরকম একটা হবে। তো এই যে একদম রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ সব গাড়িতে উঠে গেছে, এখানে এই কটা ব্যাগ আছে। আর এই যে আমাদের কুত্তু বাবাটাও রেডি হয়ে গেছে। দেখো এই সোয়েটারটাই পরালাম, ভালো লাগছে তাই না? ঘুম পেয়ে গেছে। এই যে চলো সবাইকে দেখাচ্ছি। প্রদীপ আর ওই যে আমাদের গাড়ি নিয়েই আমরা যাচ্ছি, বেরোচ্ছি। তো ভাবলাম চলো ব্লগটা এখানে শেষ করে দিই। কালকে শুরু হয়েছিল খাওয়া দাওয়া দিয়ে, আর তারপরে তো পুরো মাঝখানে ফাঁকা চলে গেছে। সকালবেলায় মোটমাট একটু গোছগাছ করলাম, একটা ছোট্ট ব্লগ রেডি করে নিলাম। তো আশা করি ভালো লাগবে এর পরের ব্লগগুলো দেখতে তোমাদের অনেক বেশি, কারণ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি না করছি, বেশ সুন্দর করে একটা দুটো ব্লগ আমি তোমাদের জন্য রেডি করবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।